আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই 5টা মানুষকে শেয়ার করবেন, নতুন হতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো অনেক ভিডিও ছাড়া হয়, আজকের আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ একটা তাবিজ আপনাদের সামনে শেয়ার করব। বাক্য সিদ্ধি কি জিনিস সেই বিষয়ে আলোচনা করব এবং তার যে গোপনীয় একটা তাবিজ আছে সেই তাবিজটা আপনাকে দেবো। যদি কোনো ব্যক্তি বাক্য সিদ্ধি করে, তার মুখের জবানকে বাক্য সিদ্ধি করে নেয়, তার কথার মতন যে কোনো কাজ সে সমাধান করতে পারে। এটা সকল মানুষ তান্ত্রিক, মান্ত্রিক এবং মুদাব্বির, যারা রোহানি জগতে তাদের বলে মুদাব্বির, যারা মান্ত্রিক জগতে তাদের লাইনটা আলাদা, তান্ত্রিক জগতের আলাদা। তো যাই হোক, যারা তান্ত্রিক আমার কথা বুঝতে পারছেন, বাক্য সিদ্ধি এমন একটা জিনিস, আপনি যে কোনো কাজ সমাধান করতে পারবেন। আপনার জীবনের যত তন্ত্রমন্ত্র আছে সেই কাজগুলো আপনি সমাধান করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আপনাদের সামনে আজ গুরুত্বপূর্ণ একটা তাবিজ আমি শেয়ার করব ইনশাআল্লাহ। তো এই বাক্যসিদ্ধিটা <coughs> কি জিনিস আপনাদের বলি। বাক্যসিদ্ধি যেদিন আপনি করতে চান তার জন্য এক্সট্রা আপনাকে সময় দিতে হবে, 21 দিন 41 দিন একটা সময় দিতে হয়। তো ইনশাল্লাহ আপনাদের সামনে আমি একটা তাবিজ দেবো, বাক্যসিদ্ধি তাবিজ। এই তাবিজটা যেদিন আপনার শরীরে প্রবেশ করান, শরীরের মধ্যে বান্ধন করেন, কোমরের মধ্যে বান্ধন করেন, যে কোনো তাবিজ আপনি যারা তান্ত্রিক জগতে অনেক কাজ করেন, ফেল মারে, ফেল হয়ে যায়, কাজ করে না, তাদের জন্য উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তারা ভিডিওটা মন থেকে শুনবেন এবং দেখবেন। এই তাবিজটা পড়লে ইনশাল্লাহ আপনার শরীরে অদ্ভুত একটা শক্তি ধারণ হয়ে যাবে। সেই শক্তির মাধ্যমে আপনি যে কোনো কাজ সমাধান করতে পারবেন। মুখে বললেই সেই আপনার শরীরে যে ইটা থাকবে শক্তিটা, সেটা বেরিয়ে চলে আসবে এবং ওই তাবিজটা কাজ করে দেবে ইনশাল্লাহ। খুব পাওয়ারফুল একটা তাবিজ। এই বাক্যসিদ্ধিটা আপনারা করেন। সবাইকে আমি ভিডিওর মধ্যে পারমিশন, ইজাজত মন থেকে দোয়া রইল। যারা ভালো কাজে, যারা মানুষের সেবার জন্য কাজ করেন তারা এই তাবিজ ব্যবহার করবেন ইনশাল্লাহ। সমস্ত তান্ত্রিক ভাইদের, সমস্ত মুসলিম ভাইদের, সমস্ত হিন্দু ভাইদের বলছি, বাক্যসিদ্ধির তাবিজটা আপনারা ভালো করে দেখুন। স্ক্রিনের মধ্যে যে তাবিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটা আপনারা দোকান থেকে লাল মার্কার, অর্থাৎ লাল মার্কার পেন দিয়ে এই তাবিজটা আপনারা যে কোনো দিন আঁকতে পারবেন। তবে আপনাদের বলে দিচ্ছি, সঠিক সময়টা আমি বলে দিচ্ছি, আপনারা সকালের দিকে অর্থাৎ 5টা অথবা বিকালের সূর্য হেলিবার মানে সূর্য ডুবার আগ পর্যন্ত, সকালের দিকে 5টার সময় তো সূর্য ওই টাইমে লাল কলম দিয়ে যে কোনো সময় আপনি আঁকবেন। তবে সবচেয়ে তাবিজ আঁকা বৃহস্পতিবারের দিন আঁকতে পারেন, শুক্রবারের দিন আঁকতে পারেন, বুধবারের দিন আঁকতে পারেন, আর অনেক সোমবারের দিন আঁকতে পারেন, অসুবিধা নাই। তো আপনারা লাল পেন দিয়ে দোকান থেকে যাবেন, মার্কার অথবা লাল কলম কিনে এনে ভালো এক মানে একটা পেজ কলম দিয়ে একটা খাতার মধ্যে আপনারা এই তাবিজটা অঙ্কন করুন। অঙ্কন করার পর একটা রূপার মাদুলিতে যেসব ভাইরা তান্ত্রিক জগতে কাজ করেন, মুদাব্বির জগতে কাজ করেন, মান্ত্রিক জগতে কাজ করেন তারা রূপার মাদুলিতে নিজের ডান হাতে, যেসব বোনরা নারীরা তান্ত্রিক জগতে কাজ করেন, আপনারা গাছ গাছরা দিয়ে কাজ করাতে চান, কিন্তু কোনো কোনো গাছ গাছরা ফেল মেরে যায়, তাদের জন্য বলছে তারা বাম হাতে বাঁধুন। বাক্যসিদ্ধির তাবিজটা যদি আপনার শরীরে থাকে ইনশাল্লাহ যে কোনো কাজ আপনি সমাধান করে নিতে পারবেন, যে কোনো কাজ আপনি হাসিল করতে পারবেন। যারা জিন সাধনা করেন, দেবী সাধনা করেন, কালী সাধনা করেন, ওই সাধনগুলো আপনার মিস যাবে না। এই বাক্যসিদ্ধির তাবিজ যদি আপনার শরীরের মধ্যে থাকে ইনশাল্লাহ যে কোনো কাজ আপনি সাধন এবং সেটা সম্পূর্ণ করে দিতে পারবেন। তো আপনাদের মন থেকে পারমিশন দিলাম, কাজটা করেন। আর একটা কথা বলি, Ruhani Tabij ইউটিউব চ্যানেল একটাই চ্যানেল, অফিসিয়াল কোনো চ্যানেল নাই। যেদিন এই ধরনের Ruhani Tabij ইউটিউব চ্যানেল কোনো আপনারা দেখেন অন্য কোনো জায়গায় অন্য কোনো গোপনীয়ভাবে কেউ খুলেছে, আপনারা সেখানে রিপোর্ট জানাবেন, সেটা ইউটিউব জগতের যে অ্যালগরিদম আছে তারা দেখে নেবে। তো সবাইকে বলি, যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। যারা ক্লাসে ভর্তি হতে চান, ক্লাস করানো হয়, অল টোটাল বিদ্যা, সমস্ত বিদ্যা আপনারা শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।